বিয়েতে যাওয়ার জন্য আমি যখনই কোনো আউটফিট চিন্তা করি, আমার মাথায় প্রথমেই আসে শাড়ি। তো এইবারের বিয়ের প্রোগ্রামে দাওয়াতে আমি ভাবলাম শাড়ি তো সবসময় পরি, এবার ডিফারেন্ট কিছু ট্রাই করি, দেখা যাক থ্রি পিসের মধ্যে আমি গর্জিয়াস কিছু পাই কিনা। ড্রেসটা দেখে তো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো আজকে এই ড্রেসটা আমার হাতে আসলো, আর ড্রেসটা হাতে আসার পরে দেখি জাস্ট ওয়াও, মানে আমি যেমন চিন্তা করছিলাম ঠিক তেমনই একটা আউটফিট। উইন্টার মানেই হচ্ছে ভেলভেটের একটা ড্রেস আমার কালেকশনে থাকতে হবে, তাও যদি এমন গর্জিয়াস হয় তাহলে তো কোনো কথাই নাই। আর সালোয়ারটা দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছি। দেখেন সালোয়ারের নিচের কাজটা কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। ড্রেসটা আপনারা পেয়ে যাবেন Sumaiya Fashion BD এই পেজে। পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, আর হাতার মধ্যে যে নিচের এই ডিজাইনটা, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই হচ্ছে ড্রেসের নিচের কাজটা, পুরোটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াস। সালোয়ারটা হচ্ছে প্লাজোর মধ্যে করা, সালোয়ারটার মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর ড্রেসের সাথে হচ্ছে এই দুইটা জিনিস দিয়ে দেওয়া হয়েছে, এটা আমি ড্রেসে লাগাবো না ওড়নাতে লাগাবো বলেন তো। আর এই হচ্ছে ওড়নাটা, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে, আর সাইড দিয়েও হচ্ছে ভেলভেট লেস ওয়ার্ক করা আছে। যেহেতু বিয়ের দাওয়াত, এই জন্য এই ড্রেসের সাথে আমি আজকে এই জুয়েলারিগুলো পরবো, এই ব্রেসলেটটা পরবো, এই লং চেনটা পরবো। ড্রেসটার মধ্যে যেহেতু গোল্ডেনের কাজ, আমার কাছে মনে হচ্ছে এই জুয়েলারি সেটটা এটার সাথে বেশ ভালো যাবে। গলাটার সাথে ম্যাচ করা আমার কানের বড় দুল নাই, তো ছোট দুলগুলাই নামিয়ে নিয়েছি। আর আজকে আমি আমার এঙ্গেজমেন্টের রিংটা পরবো, অনেক দিন এই রিংটা আমার পরা হয় না। এঙ্গেজমেন্ট বলতে আমার কাবিন আর এঙ্গেজমেন্ট একই দিনে ছিল, তো সেদিন আমার শাশুড়ি আমাকে এটা পরিয়ে দিয়েছিলেন। এটা তো অনেক আগের ডিজাইন, কিন্তু পুরোনো ডিজাইনগুলো আবার নতুন করে আসছে। আর এই রোজ ফ্লাওয়ারটা তো এখন নতুনের ডিজাইন, তো এই সবগুলো জুয়েলারি কিন্তু আজকে আমি এই ড্রেসটার সাথে পরবো।